চালো রে চালো, আগুন জ্বালো, খুনি হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে। মুক্তি, মুক্তি, মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই। Take back Bangladesh, take back Bangladesh. Harun ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। হারুন ভাই ভয় নাই, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়।
বন্ধুগণ, এরপরে আপনার সামনে বক্তব্য রাখবেন। বাংলাদেশ! Take back! Bangladesh! Bangladesh যাবে কোন পথে? ফয়সালা হবে রাজপথে। বাংলাদেশের প্রাণ তারেক রহমান।
বাংলাদেশের প্রাণ।
বাংলাদেশের প্রাণ
তারেক রহমান।
প্রিয় নেতৃবৃন্দ, বিএনপি চেয়ারপারসন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, প্রতিহিংসার শিকার, মানবের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের মূর্ত প্রতীক, আমাদের প্রিয় নেত্রী, আমাদের গণতন্ত্রের নেত্রী, আমাদের দেশের ভোটের অধিকার আদায়ের নেত্রী, আমাদের মমতাময়ী মা বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলনে আজকে এই রাজবাড়ির সমাবেশে উপস্থিত আমাদের বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য।
আজকের এই অনুষ্ঠানকে সফল করার লক্ষ্যে মানুষের যিনি
আন্তর্জাতিকভাবে কেন তারা একপেশে করে আইনের শাসনকে একপেশে করে কেন তাকে, এটা আজকে নয়, বেগম খালেদা জিয়া।